আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার চলে এলাম শিবালয় খাসির হাটে। আজকে আপনাদের দেখাবো যে কোন খাসির দাম কীরকম, মাঝারি খাসির দাম কীরকম, ছোট খাসির দাম কীরকম, বড় খাসির দাম কীরকম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কম দাম পেয়ে দালাল সবগুলো খাসি কিনছে, পরবর্তীতে যেন বাজারে একটা সিনকে রেট তৈরি করতে পারে সেই জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, যেন বেশি পরে যেন বেশি দাম দিয়ে বেচতে পারে। দেখেন, আপনারা যারা ছাগল কিনবেন বা খাসি কিনবেন তারা নিজেরাই আসবেন বা কোনো দালালের মাধ্যমে আসবেন না। তো নিজেরা আইলে গাছ কাছ থেকে আপনারা নিজেরাই দাম করে কম টাকায় খাসি কিনে নিয়ে যেতে পারবেন শিবালয় ছাগলের হাট থেকে। যেরকম এই যে এই লোকটি এসেছে, মুরব্বী এসেছে অনেক ছাগল কিনতে, সে ছাগল দেখছে, পছন্দ হলে সে কিনবে অবশ্যই। দেখেন এখানে বিভিন্ন ধরনের ছাগল পাবেন, বিভিন্ন কোয়ালিটির ছাগল আছে। দেখেন এই যে এই চাচা আইছে, অনেকক্ষণ ধরে আইছে, সুন্দরভাবে ঘোরাফেরা করে দেখছে যে কোন খাসি নিলে বেশি ভালো হবে। এই জন্য যারা খাসি কিনবেন তারা অতি শীঘ্রই শিবালয় গরু শিবালয় ছাগলের হাটে চলে আসবেন আর খুবই কম দামে আপনারা ছাগল কিনে নিয়ে যাবেন। দেশি আছে, বিদেশি আছে, সব ধরনের ছাগল আপনারা খুবই কম দামে কিনে নিয়ে যেতে পারবেন। দেখেন দাম হচ্ছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। এবং কি এই হাটে আপনি অনেক ভালো মানের পাবেন এই বলে সকলকে আমার।